আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
চন্দননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকেও প্রজাতন্ত্র দিবস পালন। আজ ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে হুগলি জেলার চন্দননগরের পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে চুঁচুড়া পুলিশ লাইন মাঠে পতাকা উত্তোলন করলেন চন্দননগর police commissioner Amit P Javalgi. Chuchura police line মাঠে কুচকাওয়াজে অংশ নেন কমিশনার, গান স্যালুট দেয় পুলিশ কর্মীরা। এদিন ট্রাফিক গাইড বুক ওপেন করেন পুলিশ কমিশনার। বিগত বছরে চন্দননগরে পুলিশ ও ট্রাফিকের কাজ, সাফল্য, সমাজে সচেতনতা, মানুষের পাশে দাঁড়ানো সবকিছুই তুলে ধরা হয়েছে গাইড বুকে।
বইটার মধ্যে আমাদের সমস্ত সারা বছর ধরে ট্রাফিকের যে সমস্ত কাজ হয়েছে, শুধু কাজই নয়, কি কি আমাদের ভালো কাজ হয়েছে, কি কি জিনিস আমরা এটার মাধ্যমে আমরা করেছি, সেগুলো এই বইয়ের মধ্যে সমস্ত প্রতি সত্রে লেখা রয়েছে। এছাড়া আমাদের যে কিছু ভালো কাজ হয়েছে যেগুলো আপনারা সবাই জানেন, যে আমাদের ডানকুনি ট্রাফিক গার্ড, যেটি মোবাইল যেটা আমাদের সমস্ত সারা দিন ধরে থাকে, দিল্লি রোড বিশেষ করে সেটাকে কভার করে, যেখানে কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু হলে যাতে এই কাজগুলো ওরা করতে পারে, এগুলো নেওয়ার জন্যই করা হয়েছে। আর বাকি যা যা আছে সমস্ত কিছু আমাদের অ্যাক্সিডেন্ট কত কি হয়েছে, কত কি বেড়েছে, শুধু আমরা কি কমেছে বা বেড়েছে সেটাই না, কোথায় আমাদের আরো ভালো কাজ করতে হবে সেটাও এই বইয়ের মধ্যে করা।